জয় মা। Guru Shakti channel এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজ যে ভিডিওটি আমি দিতে চলেছি, এই ভিডিওটি হচ্ছে পোড়া ঘা ভালো করার জন্য। যে জায়গায় পুড়ে গেছে, তো সেই জায়গাটায় আপনি মানে ডাক্তার দেখাচ্ছেন বা কবিরাজ দেখাচ্ছেন, সব কিছু করছেন, মলম দিচ্ছেন, কিন্তু আপনার ঘা মানে যে পোড়া জায়গাটা, সেই জায়গাটা ঠিক হচ্ছে না। তো আজকে যে মন্ত্রটি আমি দেব, এই মন্ত্রটি আপনারা ব্যবহার করবেন এবং যেভাবে যেভাবে বলবো আপনারা সেরকমভাবে ব্যবহার করবেন, ব্যবহার করলে বুঝতে পারবেন। তো ফার্স্ট আপনারা কি করবেন, শনিবার অথবা মঙ্গলবার দিন আপনারা এক দামে তেল কিনে নিয়ে আসবেন। নারকেল তেল নিয়ে আসতে পারেন, সর্ষের তেলও নিয়ে আসতে পারেন। তো এক দামে তেল কিনে নিয়ে আসবেন, এক ডাকে আর কি, এক ডাকে তেলটা কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আমি যে মন্ত্রটি বলবো, এই মন্ত্রটি সাতবার মন্ত্র বলবেন, সাতটি ফু দেবেন। দেওয়ার পর ওই পোড়া যে জায়গাটায় পুড়ে গেছে, ওই জায়গাটায় আপনি ভালো করে লাগিয়ে দেবেন, রাত্রে লাগিয়ে দেবেন, দিয়ে আপনি ঘুমিয়ে যাবেন। 3 থেকে 4 দিন লাগালে বুঝতে পারবেন যে আপনার ঘা আগে কীরকম ছিল, পোড়া যে জায়গাটা আগে কীরকম ছিল, আর এখন মানে তেল লাগানোর পরে কীরকম আছে। তো চলুন মন্ত্রেতে আসি। মন্ত্রটি হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন নিয়ে একান্ত, সত্য রজ তম গুণে ব্রহ্মার মহত্ব, ব্রহ্মা বিষ্ণু শিব বলেন মোর সব জানি। পোড়া ঘায়ে তেল পোড়া অমুকের অঙ্গে ফুয়ে হবে পানি। কার আজ্ঞে? কাউর কামাখ্যা মায়ের আজ্ঞে, কার আজ্ঞে? হাঁড়িঝি চণ্ডীর আজ্ঞে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।